আউট হওয়া ব্যাটসম্যানকে আবারও মাঠে ডাকছে আম্পায়ার। ডাকছে মানে একদম মাঠে ফিরিয়ে এনেছে। আম্পায়ারের এমন কাণ্ড দেখে উইকেট পেয়ে উদযাপন করা জস বাটলাররা একদমই অবাক। শুধু যে খেলোয়াড়রা অবাক তা কিন্তু নয়, অবাক হয়েছেন মাঠে থাকা দর্শকরাও। প্রিয় দর্শক, টি-20 বিশ্বকাপে আজ স্কটল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছে ইংল্যান্ড। প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় স্কটল্যান্ড। ব্যাটিংয়ে তাদের দুই ওপেনার দুর্দান্ত শুরু করে, যেখানে তাদের ওপেনিং দুই ব্যাটার জন্স মুন্সি ও মিচেল জন্স দুর্দান্ত খেলছিলেন। স্কটল্যান্ডের দলীয় 50 রানের মাথায় মার্কুডের বলটি উড়িয়ে মারতে গিয়েছিলেন জন্স মুন্সি। বলটি সোজা উপর দিকে ওঠে এবং একটু পেছন দিকে যায় এবং জস বাটলার সেটি দুর্দান্ত এক ক্যাচে রূপান্তর করেন এবং এটি ইংল্যান্ডের প্রথম উইকেট হওয়ায় তার দুর্দান্ত উদযাপনও করেন। এরপর ব্যাটসম্যান মুন্সি মাঠ ছেড়ে চলে যাচ্ছিলেন, ঠিক তখনই তাকে আম্পায়ার ডেকে বসেন, তুমি মাঠের বাইরে যেও না, ফিরে আসো। এরপর টিভি রিপ্লে দেখে অবাক হয়েছেন সবাই। মার্কুডের করা সেই বলটি ছিল বিশাল নো বল। এটি নো বল হওয়ার কারণে মুন্সিকে আর আউট দিতে পারেননি আম্পায়ার। উইকেটটি পেয়ে বেশ উদযাপন করেছিলেন জস বাটলাররা, তবে আম্পায়ার সেই ব্যাটারকে আবার ফিরিয়ে নিয়ে আসায় চমকে যান ইংল্যান্ডের সব ক্রিকেটাররা।